নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিবেদন প্রেমেন্দ্র মিত্রের লেখা একটি ভৌতিক গল্প, মাঝরাত্রের কল। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। সেদিন রাত্রে শহরের প্রায় বাইরের বহু দূরের একটা কল সেরে একলাই ফিরছিলাম। একে দারুণ শীত এবছর, তার উপর রাত অনেক হওয়ায় ঠান্ডা অত্যন্ত বেশি পড়েছিল। পুরো পুরো মোটা কত গরমের জামা থাকা সত্ত্বেও সব ভেদ করে মনে হচ্ছিল ঠান্ডা হাওয়া আমার পাঁজরার ভিতরে গিয়ে ঢুকছে। আসছিলাম আমরা পুরনো মোটরে। এ মোটর আমি আজ 10 বছর ধরে একাই চালিয়ে ফিরছি, কিন্তু এখন মনে হচ্ছিল সঙ্গে একজন সফর থাকলেই বুঝি ভালো হতো। এই দারুণ শীতে স্টিয়ারিং হুইল ধরে সমস্ত হাওয়ার ঝাপটাটা সহ্য করা যে কষ্ট আর কিছুই নেই। আমাদের শহরটি অত্যন্ত ছাড়ান। বড় বড় কয়েকটি রাস্তাকে আশ্রয় করে চারিধারে অনেক দূর পর্যন্ত সে বিস্তৃত হয়ে আছে, কিন্তু জমাট বাঁধেনি। অনেক সময় এক প্রান্ত থেকে আরেক প্রান্তের মধ্যে শুধু একটি নির্জন রাস্তা ছাড়া আর কিছুই, কোনোই যোগাযোগ নেই। যে রাস্তা দিয়ে আসছিলাম সেটিও অত্যন্ত নির্জন। দুধারে মাঝে মাঝে হর্তুকের মহুয়া গাছ, আর রাস্তার দুধারে শূন্য শুধু অসমতল মাঠ। তার ভেতর বাড়িঘর নেই বললেই হয়। কে বাড়ি করবে এই নির্জন জায়গায়? অন্ধকারে অবশ্য এসব কিছুই দেখা যাচ্ছিল না। আমার মোটরের মিটিমিটি আলোয় সামনের পথের খানিকটা দেখা যাচ্ছিল মাত্র। যেতে যেতে মনে হচ্ছিল অন্ধকারের সমুদ্রেই যেন আমার মোটরের আলোয় কেউ কেটে চলেছি কোনো রকমে। শীতের দারুণ কষ্ট পেলেও বেশ নিশ্চিন্ত মনেই চলছিলাম। আমার কাঠটি পুরনো হলেও মজবুত, বেয়ারাপনা সে করে না। আধ ঘন্টার মধ্যেই বাড়ি পৌঁছে যাব। গিয়ে লেপের ভিতর আরাম করে সে শুতে পারবো, এ বিষয়ে কোনো সন্দেহ ছিল না। অন্ধকার রাস্তার নিস্তব্ধতার উপর শব্দের ঢেউ তুলে আমার মোটর চলেছে দ্রুত গতিতে। নিজেকে যথাসম্ভব আবৃত রেখে ভেতরে বসে সমস্ত চিন্তা পরিত্যাগ করে আমি শুধু আমার গরম বিছানাটার আরামের কথাই ভাবছি। ডাক্তারদের মতো পরাধীনতা আর কেউ নেই। তবু মনে হচ্ছিল একবার বাড়িতে পৌঁছাতে পারলে প্রাণের দায় ছাড়া শুধু পয়সার জন্য আর আমায় কেউ বার করতে পারবে না। এখন কোনো রকমে 20-25 মিনিট কাটলেই হয়। কিন্তু হঠাৎ অপ্রত্যাশিত এক ঘটনায় দুঃস্বপ্ন ভেঙে গেল। আমার একান্ত সুস্থ সবল মোটর থেকে থেকে অদ্ভুত একরকম ধাতব আর্তনাদ করতে শুরু করলো। মোটরের এরকম আচরণ কোনো কারণেই খুঁজে পেলাম না। আজ দুপুরেই আমার মোটরের ভালো রকম সেবা শুশ্রূষা হয়ে গেছে। কোনো রকম রোগের আভাস তো ভেতর থেকে তখন ছিল না। হঠাৎ তার এরকম আকস্মিক বিকারের কারণ তবে কি?
এই দারুণ শীতের রাত্রে অন্ধকার নির্জন এই পথের মাঝে মোটরের বেয়ারাপনায় সত্যি ভীত হয়ে উঠলাম। এখন প্রায় 7-8 মাইল পথ বাকি। রাস্তার মাঝে মোটর সত্যি অচল হয়ে গেলে করব কি? এই রাত্রে ডেকেও সঙ্গে লোক না আনার নির্বুদ্ধিতার জন্য এবার নিজের উপরই রাগ হচ্ছিল। সঙ্গে একজন লোক থাকলে তবু বিপদে অনেক সাহায্য পাওয়া যেত। দেখতে দেখতে মোটরের আর্তনাদ আরও বেড়ে উঠল। সঙ্গে সঙ্গে মোটরের বেগও মন্থর হয়ে আসছিল বুঝতে পারলাম। মোটর চালানোর সমস্ত বিদ্যা প্রয়োগ আমার মোটর হঠাৎ রাস্তার মাঝখানে এক জায়গায় একেবারে থমকে গেল। তার আর নড়বার নাম নেই। চেষ্টা আমি তখনও ত্রুটি করলাম না, কিন্তু আমার প্রেরণে অস্পষ্টভাবে একটু আত্মস্বীকারোক্তি করে ওঠা ছাড়া আর কোনো সাড়া সে দিল না। ভয় দুর্ভাবনায় সত্যি তখন আমার সমস্ত দেহ আড়ষ্ট হয়ে আসছিল। মোটর ফেলে এই দারুণ শীতের মাঝে 7-8 মাইল জনহীন পথ হেঁটে যাওয়ার কথা তো কল্পনা করাই যায় না। এই মাঠের মাঝে মোটরের সারা রাত কাটানো অসম্ভব। এখন উপায়? ডাক্তারবাবু? হঠাৎ বুকের ভেতরে হৃৎপিণ্ডটা যেন লাফিয়ে উঠল। এই জনশূন্য পথে এমন সময় কে ডাকল? আবার শুনতে পেলাম, ডাক্তারবাবু। এদিক ওদিক অন্ধকারে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে এবার দেখতে পেলাম পথের ধারে ঝাঁকড়া একটা গাছের পাশে আবছা একটি দীর্ঘ শীর্ণ মূর্তি দেখা যাচ্ছে। হঠাৎ এমন জায়গায় কেমন করে সে উদয় হলো বুঝতে না পারলেও সাড়া দিয়ে বললাম, কে? কে তুমি? মনে তখন আমার একটু আশার রেখাও দেখা দিয়েছে। তার আবির্ভাব যেন বিস্ময়কর হোক না কেন, লোকটার কাছে সাহায্য পাওয়ার সম্ভাবনা তো আছে। লোকটা সেই জায়গা থেকে বললে, আমায় চিনবেন না আপনি। চেনার জন্য আমি তখন ব্যস্ত নই, আমার সাহায্য করার জন্য একজন লোক তখন দরকার মাত্র। সেই কথাই তাকে বলতে যাচ্ছি, এমন সময় লোকটা আবার বললে, আপনাকে একটু আসতে হবে ডাক্তারবাবু, ভারী অসুখ একজনের। এমন সময় এই অনুরোধে বিরক্ত যেমন হলাম, আশ্চর্য তেমনি। ঠিক এই সময় রাস্তার ঠিক এই ধারে এই রোগী কি আমার জন্য তৈরি হয়ে বসেছিল? লোকটা আমার মনের কথাই যেন আঁচ করে বললে, এ ভগবানের দয়া ডাক্তারবাবু, এমন সময় আপনাকে এখানে পাবো স্বপ্নেও ভাবিনি, অথচ না পেলে কি বিপদই যে হয়ে যেত। বেশি কথাবার্তা তখন তার ভালো লাগছিল না। একটু বিরক্ত হয়েই বললাম, কোথায় তোমার রুগী? লোকটা এবার নিঃশব্দে অন্ধকারের ভেতরে একদিকে হাত বাড়িয়ে নির্দেশ করলো। সেদিকে চেয়ে দেখলাম সত্যি দূরে একটি বাড়ির আলো যেন দেখা যাচ্ছে। এরকম নির্জন প্রান্তরের মাঝে এরকম বাড়ি খুবই কম থাকে। হঠাৎ এরকম জায়গায় এমন সময় যাতায়াত একটু বিপজ্জনক। তবে শত্রু আমার কেউ তো নেই এবং সঙ্গে টাকা কড়িও নিতান্ত সামান্য, এই যা ভরসা। একটু ভেবে চিন্তে জিজ্ঞাসা করলাম, কি অসুখ? উত্তর এলো, জানি না ডাক্তারবাবু, কিন্তু অত্যন্ত সঙ্গীন অবস্থা, তাড়াতাড়ি না গেলে বোধহয় বাঁচানো যাবে না। দোহাই আপনার, চলুন ডাক্তারবাবু।
কোথায় নিজের বিপদ সামলাবো, না হঠাৎ রাস্তার মাঝে মাঝরাত্রে যেতে হবে পরের চিকিৎসায়। তবু ডাক্তার মানুষ, জীবন মরণের সমস্যা শুনলে চুপ করে বসে থাকতে পারা যায় না। বাধ্য হয়ে তাই বললাম, চলো। মাঠের উপর দিয়ে সরু একটু পথ, অন্ধকার ভালো করে দেখা যায় না। তাই ধরে লোকটার পিছু পিছু 5 মিনিট হেঁটে গিয়ে বাড়ির উঠোনে এসে পৌঁছালাম। সামনে একটা ঘরের দরজা থেকে আলো দেখা যাচ্ছে। সেই দিকে তাকিয়ে লোকটা বললে, ওই ঘরের রুগীবাবু, আপনি যান, আমি এখন আসছি। অন্ধকারের ভেতরে বুঝতে পারছিলাম বাড়িটি বিশেষ সমৃদ্ধ চেহারায়ের নয়। গোটি 4-5 ঘর এবং একটুখানি ঘেরা উঠোন। ঘরগুলি সব পাকা ছাদের নয়, দুপাশে খোলার ছাউনি। লোকটার কথা মতো সামনের ঘরে এবার গিয়ে ঢুকলাম। ঘরটি আয়তনে বিশেষ বড় নয়, তার উপর নানান আকারের বাক্স প্যাটরার বোঝাই বলে ভেতরে নড়া চড়বার স্থান অত্যন্ত অল্প। দরজার মুখোমুখি একটি জানালা, সেই জানলার ধারে মিটমিট করে একটি কেরোসিনের লণ্ঠন জ্বলছে। সেই আলোতে অস্পষ্টভাবে দেখা গেল দরজার বাঁ ধারে একটি চার পায়ের অত্যন্ত শীর্ণ এক ভদ্রলোক শুয়ে আছেন। আমি ঘরে ঢুকতেই শীর্ণ স্বরে তিনি বললেন, এসেছেন ডাক্তারবাবু? আপনার দয়া কখনো ভুলব না, বসুন। ঘরের ভিতর এদিক ওদিক চেয়ে বসার জায়গা একটি দেখতে পেলাম। জানলার কাছে একটি চারপায়ে থেকে অনেক দূরে একটি বেতের মোড়া। সেটিতে টেনে চারপায়ের কাছে আসার উদ্যোগ করতে ভদ্রলোক আবার ক্ষীণ স্বরে বললেন, বসুন বসুন, ওইখানেই বসুন, আগে আমার রোগের কথা বলি, শুনুন। একটু হেসে এবার সেইখানেই বসলাম। রোগীদের নানান অদ্ভুত বাতিকের সঙ্গে আমার যথেষ্ট পরিচয় আছে। বুঝলাম খানিকক্ষণ ধরে নিজের রোগ সম্বন্ধে ভদ্রলোকের নানান মতামত এখন আমায় শুনতে হবে, না শুনলে নিস্তার নেই। ক্ষীণ স্বরে প্রথমেই তিনি আরম্ভ করলেন, আমার রোগ সারাতে আপনি পারবেন না ডাক্তারবাবু, বাঁচাতে পারবেন ডাক্তারবাবু? একটু হেসে বললাম, সেই চেষ্টা করাই তো আমাদের কাজ, আর বাঁচবেন নাই বা কেন? একটু অদ্ভুত হাসির আওয়াজ এলো খাট থেকে, বাঁচতে পারি ডাক্তারবাবু। কেমন? বললাম, পারেন বই কি, তবে আর হয়েছে কি আপনার? না তেমন আর কিছুই হয়েছে। ভদ্রলোক আবার যেন হাসলেন, তারপর বললেন, ডাক্তারদের অনেক ক্ষমতা, কেমন না? কিন্তু ধরুন তাতেও যদি না বাঁচি, যদি আজ রাত্রেই মারা যাই? রোগীর এই আত্ম উন্নতন প্রলাপের উত্তরে কী যে বলবো কিছুই ভেবে পেলাম না। মনে মনে তখন এই বিলাপে অস্থির হয়ে উঠেছি। রোগী আবার বললে, যদি আপনি থাকতে থাকতেই মারা যায় ডাক্তারবাবু, কী হবে তাহলে? কে আপনার কি দেবে? আচ্ছা, পাগল রোগীর পাল্লায় তো পড়া গেছে। বললাম, যদি নেহাতি তাই হয় তাহলে ফি নাই বা পেলাম, আমরা শুধু ফির জন্যই সবসময় আসি না। তা বটে, তা বটে, পৃথিবীর ভালো লোক পৃথিবীতে মনুষ্য এখনও আছে, তাই না ডাক্তারবাবু? কিন্তু আপনার ফির ব্যবস্থা আমি করে রেখে গেছি ডাক্তারবাবু। হঠাৎ যদি মরে যায় ওই বাক্স খুলে ফেলবেন, বুঝতে পারবেন ওই বেতের ছোট্ট বাক্সটিতে। ভদ্রলোকের স্বর আরও মৃদু হয়ে এলো। ওই বাক্স থেকে আপনার প্রাপ্য টাকা নেবেন। আরও একটি জিনিস নেবেন ডাক্তারবাবু, নেবেন তো? একটু বিরক্তই হয়ে বললাম, কি? কিছু না ডাক্তারবাবু, একটা কাগজ, কিন্তু ভয়ানক দরকারি কাগজ। এই কাগজ ওখানে আছে, শুধু আপনি আর আমি জানি, আর কেউ জানে না। জানলে আর ওখানে ওটা থাকতো না।
সব আত্মীয় আছে, ওঁত পেতে আছে আমার মরার অপেক্ষায়। শুধু তাদের বিশ্বাস আজ আমি হয়তো মরব না, তাদের বিশ্বাস মরার আগে আর কিছু করবও না, তারাই সব পাবে। আমি এবার বলতে যাচ্ছিলাম আপনার অসুখটা সম্বন্ধে। হ্যাঁ, অসুখ তো দেখবেনই, তার আগে আর একটা কথা বলিনি। ওই কাগজটি আমার উইল ডাক্তারবাবু, আমার ছেলের নামের উইল। সে ছেলেকে আমি ত্যায্যপুত্র করেছিলাম একদিন, কোথায় আছে তাও জানি না, কিন্তু জানেন তো রক্তের জলের চেয়ে ঘন। আর বেশিক্ষণ অপেক্ষা করা যায় না। মোড়া থেকে উঠে পড়ে আমি বললাম, এবার আমি দেখতে পারি? খাট থেকে আওয়াজ এলো, দেখুন। আমি খাটের কাছে গিয়ে এগিয়ে রোগীর নাড়ি দেখার জন্য হাতটা তুলে ধরলাম এবং পরমুহূর্তে সেই দারুণ শীতের ভেতর থেকে সমস্ত দেহ ঘেমে উঠল। সে হাত বরফের মতন ঠান্ডা। রোগী মৃত। শুধু মৃত হলে এতখানি আতঙ্কের আমার বোধ হয় কারণ থাকতো না, কিন্তু ব্যাপার যে আলাদা। ডাক্তারি শাস্ত্রে যদি কিছু সত্য থাকে তাহলে এই রোগী এই মাত্র এক্ষুনি মারা যায়নি, তার মৃত্যু হয়েছে অনেক আগে, কয়েক ঘন্টা আগে। সমস্ত দেহ তার কঠিন। উন্মাদের মতন আরও খানিকক্ষণ পরীক্ষা করলাম। না, ভুল আমার হতেই পারে না। কিন্তু তাহলে কি এই ব্যাপারের অর্থ কী? তখন কিন্তু স্থিরভাবে কোনো চিন্তা করার আর আমার ক্ষমতা নেই। আতঙ্কে আমার বুকের স্পন্দন পর্যন্ত থেমে আসছে। হঠাৎ জানলার কাছে বাতিটা দপদপ করে নিচে উঠল। সেটা আবার নেড়ে নিচে দেখলাম তাতে তেল এক ফোঁটাও নেই। প্রান্তরের মাঝে নিস্তব্ধ নির্জন বাড়িতে ভয়ানক অবস্থায় আমি একা। এই বাতির আলোটুকু যেন আমার একমাত্র সাহায্য ছিল, তাও নিভে চলেছে দেখে কি আমি দ্রুত পদে ঘর থেকে বেরিয়ে পড়লাম। বুঝতে পারলাম পেছনে আলোটা আবার কয়েকবার নিচে নিভে গেল। তখন আমি উঠোন ছাড়িয়ে প্রায় নেমে এসেছি। কিভাবে তারপর অন্ধকার প্রান্তরের ভেতর দিয়ে ছুটতে ছুটতে এসে মোটরে উঠলাম তা আমার আর মনে নেই। মোটর চালিয়ে চালিয়ে শহরের মাঝে বারবার আসার পর আমার যেন স্বাভাবিক জ্ঞান ফিরে এলো। সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো মোটরের এই চলা। খানিক আগে অদ্ভুতভাবে যে মোটর বন্ধ হয়ে গিয়েছিল, হঠাৎ একবার বিনা চেষ্টা আপনা হতেই সে মোটর কেমন শুধরে গেল কি করে? তারপরের দিন দিনের আলোকে লোকের সঙ্গে কি করে এই প্রান্তরের মাঝেকার বাড়ির নিঃসঙ্গ রোগীর শেষ ইচ্ছা পূর্ণ করার ব্যবস্থা করেছিলাম। তার ছেলেই আজকাল সমস্ত বিষয়ের মালিক। সেদিনকার রহস্যের স্বাভাবিক মীমাংসা আমি এখনও করতে পারিনি। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।